গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো দেখো জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে আটটা। বিছানা থেকে এখনো উঠিনি, মেয়ে উঠলো, উঠে চুল টুল আঁচড়ে একটু রেডি হচ্ছে। এই যে চুল আঁচড়ালো, এবার হচ্ছে স্নান করবে। আর বাজে হচ্ছে এখন আটটা। তো ওকে এবার রেডি করিয়ে দেবো। ওর কালকে ড্রেস এখানে ওই যে বের করা আছে টেবিলের ওখানে। আর আমি এখনও বিছানা থেকে উঠিনি ম্যাম, ওখানে প্যাকটা গোল। তো এখনও বিছানা থেকে উঠিনি, দেখো ব্ল্যাঙ্কেট এখনও গোছায়নি, বিছানা গোছায়নি। তো মেয়েকে রেডি করে দেবো, তারপর রান্না বান্না করব। চলো স্নান করে আসুক, নিচের ঘর থেকে স্নান করে আসবো কলের জলে, গরম জল যেহেতু, তারপর রেডি করাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে সরস্বতী পুজো যেহেতু একটা স্পেশাল দিন, দিনটা তো আগে আমাদের স্পেশাল ছিল, এখন আর না। এখন মেয়েরা বেরোবে, বাবা নিয়ে বেরোবে, আমি আর বেরোবো না, কারণ রান্নাবান্না থাকে, ভালো লাগে না। চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো এখানে এই যে ফেস প্যাকটা একটু ওকে মাখাবো আজকে, যেহেতু একটু সাজগোজ করবে তো। চলো এই কাপের মধ্যে গুলে নিয়েছি। আর এই যে বসে গেছে, এটা লাগিয়ে দিই একটু, একটু লাগাতে চায় না, দেখি চোখটা বন্ধ রাখ, নাহলে ঢুকে যাবে। ঠোঁটটা মুড়ে নে, সরায়, মুখটা তোল। এই প্যাকটা তো খুবই ভালো। মুখটা একটু উঁচু কর, আমার দিকে তোল। হ্যাঁ, একটু পাতলা করে গুলেছি আর গোলাপ জলটা একটু বেশি দিয়েছি, এইটার জন্যই ভালো হবে। দেখি ঘর। চলো প্যাকটা লাগিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো মেয়ে তো স্নান ধান করে নিল একদম, ওকে একটু ভালো করে স্নান করিয়ে মানে গরম জল টেনে দিলাম, ও একটু করে নিল। আর এখন আসছে গোপালের ঘুম থেকে তুলতে। গোপাল এখনও ঘুম থেকে ওঠেনি, দেখো মশারির মধ্যে ঘুমাচ্ছে ওই যে। আর মেয়ে ওকে তুলবে, তুলে খেতে দেবে, দিয়ে তারপরে রেডি হবে। তারপর দেখো এখানে এই গোটা চচ্চড়ির জন্য কিছু কিছু বাজার এসছে এখন আপাতত এখান থেকে। বাঁধাকপি, লাউ শাক, তারপর পালং শাক। পালং শাকের ডাঁটা চাইলাম, কি আনলো, সরু লম্বা লম্বা এগুলো ডাঁটা হবে তাই।
তো এই পালং শাক, আর আছে হচ্ছে এখানে বেগুন, আরও আছে কিনবে সবজি, কড়াইশুঁটি টুটি এগুলো সব আছে কালকে এই যে সবজি ঝুড়িতে। তো মেয়েকে রেডি করিয়ে ও চলে যাবে, তারপর কিন্তু সমস্ত কাজ করবো, নাহলে এই কাজ এখনও করলে ওকে রেডি করতে দেরি হয়ে যাবে। তাই অলরেডি বেজে গেছে সাড়ে আটটা, মানে চল্লিশ হয়ে গেছে, আটটা চল্লিশ হয়ে গেছে। চলো পরে আবার কথা হচ্ছে। তো চলো, ও মোটামুটি এখন এই রকম অবস্থা। এবার ওকে রেডিটা করিয়ে দিই, তারপরে আমি এখনও কিচ্ছু করিনি, মানে আমি ব্রাশও করিনি, কিছুই করিনি, জাস্ট ঘুম থেকে উঠে ওর পিছনে পড়েছি, ওকে রেডি করে দিয়ে তারপর সাড়ে নটার সময় অঞ্জলি আছে ওদের ওই আগেকার স্কুলটা, তো ওখানেই যাবে ঘরের কাছে দিয়ে তারপর আবার রাজমণিতে ঘুরতে যাবে। তো চলো ওকে রেডিটা করাই, আগে মেকআপের জিনিসপত্র বের করি, হালকা ফুলকা একটু করে দেবো মেকআপ। তো চলো এখানে নিয়ে নিয়েছি মেকআপের সব জিনিসপত্র, তা দেখাতে তো পারছি না, এই যে সমস্ত বের করা হয়ে গেছে।
এটা খুলি,
তো মাখানো স্টার্ট করি। ক্রিমটা ক্রিমটা আগে ক্রিম,
ফেসটা ক্রিম
আমি এটা বলেছিলাম খুলতে, তাও আবু হয়ে বস, এটা তো দেখে নেওয়া হয়েছিল।
ক্রিম
তো এই ক্রিমটা শেষ হয়ে গেছিলো, আর আমি ছোটোটা ইউজ করি আর এটা বড়োটা, তা যদিও দুজনে
ঢাকনাটাই বড়
ওই ভিতরের ইয়েটা নেই, যা সে ওই স্প্রেটা দেওয়া হলো না, টোনারটা
হবে না।
টোনারটা তো দেওয়া হলো না, টোনারটা এবার দেবো এর সঙ্গে। চোখ বন্ধ কর। টোনারটা দিতে ভুলে গেছি, অসুবিধা নেই, আমি এই পার থেকে এরকম করে লাগিয়ে দেবো। টোনারটা না দিলে তো হবেই না যেহেতু, আর ওকে বেশি মেকআপ করাবো না, এমনিতে বেশি করে না, নাচের সময় করে। আর এই প্রোডাক্টগুলো সেদিনে যে কিনে আনলাম সেইগুলো মুখটা একটু উঁচু করবো।
এখন একদম হালকা করে দেব ফাউন্ডেশন, কারণ বেশিক্ষণ থাকবে না বাইরে। আর যাবে না, কত কি হচ্ছে। হ্যাঁ, সরস্বতী পুজোর মেকআপ সকাল সকাল কত আর করবে। টাইট কর না ঠোঁটটা, ঠোকা। একদম হালকা করে দিলাম। চোখটা সাইডে সব তো এটাই লেগে গেল। ব্লেন্ডারটা নতুন একদম, দেখি যেগুলো কিনে আনলাম। ঠিক আছে, চোখটা চা, চোখে ঢুকছে,
না না লাল
ওই চোখে পেঁচুটি হয়েছে, ওটাতে বের করিস নি তো?
না,
বের কর না, একটা দিয়েছি না, হয়েছে? চলো
এখনো বেরোয়নি বাবা।
চলো হলো, বাকিগুলো করে নি।
হুম,
এগুলো পরে নিয়ে তারপর শাড়ি পরিয়ে দেবো এরকম। এসো না, দাঁড়াও,
নাকের তো ভালো লাগছে।
ঠিক আছে তো, এরকম থাক, এইরকমটাই সুন্দর। এবার চুড়ি কাছে, এর হাতে বালাটা খুলবে। এবার হচ্ছে শাড়ি।
তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সাজ, একটু উঁচু করলে হতো ক্যামেরাটা, এইরকম সেজেছে। দাঁড়া আমি ক্যামেরা খুলে বরঞ্চ করি, ব্যাক ক্যামেরায় দেখাই। সরাই সরাই, এই ওখানে দাঁড়া। দেখো এই হচ্ছে সাজ, হালকা ফুলকা একটু মেকআপ করে দিয়েছি। আর এই রকম এই যে এই হাতে দুটো অক্সিডাইজের চুড়ি, মানে আজকে পুরোপুরি সাজ হচ্ছে অক্সিডাইজ, কানের দুলটা আর খুলিনি। এই হচ্ছে সাজ, হালকা ফুলকা। দেখে একটু মা ঘুরে দেখা।
এই হচ্ছে ওর সাজ। ঠিক আছে যা, হ্যাঁ আস্তে আস্তে উঠবি গাড়িতে। জুতো পরনে, ক্রক্স পরবি না। আমার পামশুটা পর না নাকি? হাঁটতে পারবি? হ্যাঁ ওই নিচটায় দাঁড়াও, যেও না। এ হাঁটতে পারবি তো? টুকটাক হাঁটা, বেশি হাঁটা নয়। ঠিক আছে, ভালো তো? দেখি ভালো লাগছে, যাও সাবধানে। হ্যাঁ যেন গাড়িতে উঠবে সুন্দর করে একটু গুছিয়ে নেবে। এই যে চলে গেল ওর বাবার সঙ্গে। যা হুম। এই দেখো বসে গেছি কাটতে। এখানে লাউ শাক প্রায় কাটা কমপ্লিট। এখানে পালং শাক আর লাউ শাক, আর হচ্ছে এই হচ্ছে লাউ শাকের ডাঁটা। বাকি সবজিগুলো সব বের করব, এখনও কিছু বের করিনি, একসঙ্গে সব ঘেঁটে যাবে বলে বুঝতে পারছি না যে কোনটা কিভাবে কাটবো। এই যে ফুলকপিটা হবে হচ্ছে খিচুড়িতে দেব। এই যে ফুলকপিটা হবে খিচুড়ি। আর এই একটা পালং শাক আছে, এটাও কাটবো। আমার ডাঁটা হেভি লাগে, এই যে পালং শাকগুলো আছে ডাঁটা ডাঁটা। তারপরে এই হচ্ছে কড়াইশুঁটি, কড়াইশুঁটি ছিল, সিম কড়াইশুঁটি এগুলো সব ছিল। তারপর হচ্ছে সিম, ও মা আর কি রে এইগুলো? ও আচ্ছা, টমেটোর চাটনি হবে, কুলের চাটনি মেয়ে ভালোবাসে, মানে একবার খাবে তারপরে আর খেতে চায় না, লাল লাল করে। এই হচ্ছে চাল, খিচুড়ি হবে, ডাল টালগুলো সব আছে। আর কোথায় গেল, আর কই গেল, এটা কি? ও আচ্ছা আমসত্ত্ব, এটা হচ্ছে আমসত্ত্ব চাটনি হবে। আর একটা জিনিস তো খুঁজে পাচ্ছি না, শিমের দানা কই? একটু ভাজা মশলাটা করে নিচ্ছি, একটু পাঁচ ফোড়ন দিলাম আর জিরে, যেটাই গোটা চচ্চড়িতে দেব। আর এখানে বসিয়ে দিলাম হচ্ছে চালটা ধুয়ে, গোবিন্দভোগ চালটা। এবার ডাল ভেজে দিয়ে দেবো, খিচুড়িটা হবে, তারপর বাকি চচ্চড়ির জোগাড়টা করবো। একসঙ্গে করতে গেলে ঝামেলা হয়ে যাবে। দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর সর্ষে দিলাম।
এবার ডালটাকে ভেজে দিয়ে দেবো, তারপর ফুলকপিটা কাটবো, এখনও ফুলকপি কাটা হয়নি। মশলাটা গুঁড়ো করবো, একটু ঠান্ডা হোক। টমেটো কেটে নিয়েছি, আমসত্ত্বটা কাটবো। হ্যাঁ, খিচুড়িতে দেবো, ফুলকপি কেটে নিয়েছি, কড়াইশুঁটি কটা খিচুড়ি দেবো। আর এখানে এই কটা হয়েছে, এখন আলু আরও কিছু কিছু জিনিস আছে বাকি, কাটবো। চলো, খিচুড়ি ফুটে উঠেছে, খিচুড়ি একদম কমপ্লিট। এবার ঘি দিয়ে নামিয়ে নেবো। খিচুড়ি হয়ে গেল, চাটনিও এখানে একদম কমপ্লিট। এবার শুধু নামিয়ে নেবো, নিয়ে এবার চচ্চড়িটা বসাবো। এই হচ্ছে চাটনি, খিচুড়ি। খিচুড়ি এবার ঘি দেবো।
তো দেখো এখানে আমার কিন্তু চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। কতক্ষণ টাইম লাগলো, এখন প্রায় বেজে গেছে কিন্তু দুটো, দুপুর দুটো বেজে গেছে। আর মেয়ে এই চলে এসেছে, এবার ও একটু ভিডিও বানাবে, যার জন্য এখনো পর্যন্ত শাড়ি চেঞ্জ করেনি। দেখি এবার ঘোর কেমন লাগছে, দেখো হেভি লাগছে। আর আমি এখানে করেছি হচ্ছে পাঁপড় ভাজা, আর চাটনি তো হয়ে গেছে, আর খিচুড়ি। মেয়ে একটু খিচুড়ি খেয়ে নিল। আর এখানে আমার পুরো রান্না একদম কমপ্লিট। চচ্চড়িটা দেখো একদম পুরো শুকনো শুকনো করেছি, এরকম থাকবে। এবার গোটা কত ভিডিও করে দেবো, একটু ভিডিও করবে, ভিডিও করবে বলেই হচ্ছে রেডি হয়ে আছে। চলো।